আল্লাহ।
সরি, আপনাদের বসায় রাখলাম, অনেকক্ষণ হয়েছে। একটু আসলে নামাজ পড়তে গেছিলাম, নামাজের সময় হয়ে গেছিল তো, তো জামাতে নামাজটা পড়ে আসলাম।
আমি কি কিছু কথা বলতে পারি তোমার সাথে?
আপনাদের কিছু কথা বলার আগে আমার কিছু কথা আছে, আমার কথাগুলো আগে শুনেন।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
আচ্ছা কি খাইবা?
শুনেন, পোশাক দেখা কখনো মানুষকে বিচার বিশ্লেষণ করবেন না। মানুষের পোশাকটাই কি সব বলেন? মানুষের কোনো মূল্য নাই বলেন? মূল্য আছে কিনা? আমি শুধু আপনার মেয়ের বিয়ে করতে চাইছি কি কারণে জানেন? আপনার মেয়ে নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন পড়তে পারে, শিক্ষা দীক্ষা আছে।
হ্যাঁ সব কিছু পারে।
আমি এই জন্য জাস্ট শুধু এই কারণে আপনার মেয়ের আমি বিয়ে করতে চাইছি, অন্য কোনো কারণে না। আমি যদি এখন বলি যে আমি বিয়ে করব, হাজার হাজার মেয়ে সিরিয়াল দিবে। কারণ কি জানেন? আমার টাকা আছে, ব্যাংকে অনেক টাকা। ওই আপনি কি বললেন, আপনার মেয়ে মাসে এক লক্ষ টাকা হাত খরচ। আমার প্রত্যেক দিন এক লক্ষ টাকা করে দেওয়ার মতো ক্ষমতা আমার আছে। আপনি তো এক মাসের কথা বলছেন, আমি একদিনের। আর আপনি যেন কি বলছিলেন, এক কোটি টাকা লিখতে কয়টা সংখ্যা লাগে না? এক কোটি টাকা লিখতে ষাটটা সংখ্যা লাগে। আর আরেকটু কথা শুনছি, আমার নাকি ব্যাংকে এক লক্ষ টাকা নাই। আপনি একটু খোঁজ করে নিয়েন যে ব্যাংকে আমার কত টাকা আছে। শুধু এই দেশে না, বিদেশেও আমার টাকা আছে, ব্যবসা আছে ওইখানে। আর আমার আছে বিদায় কি আমি ফুটানি করে চলবো বলেন? আমি ছোটবেলা থেকে, আমি যখন থেকে পড়াশোনা করি, আমি যখন বুঝে হয়েছি, আমি স্টাইল একটু কম করতাম। স্টাইল আমি করি না। স্টাইল করে কি হবে? আমি আজকে মরে গেলে কালকে মনে করেন, আজকে আমি আজকে মারা গেলে এক ঘন্টা পরে আমার মাটিতে শোয়া রাখবে, কবরে নিয়ে যাবে। কবরে কি আমার পোশাক আশাক যাবে? আমার সম্পত্তি যাবে না আমার ব্যাংক ব্যালেন্স যাবে? কিচ্ছু যাবে না। আর মানুষের সাথে সবসময় ভালো আচরণ করার চেষ্টা করবেন, হোক না সে গরিব, গরিব বলে কি সে মানুষ না? মানুষ। সম্মান দিতে শেখেন। আপনি আমাকে সম্মান দিবেন, আমি আপনাকে সম্মান দিব। আপনি আমার সাথে অনেক খারাপ আচরণ করছেন, আমি আপনার সাথে করছি, একটু একটু শব্দও করি নাই। আপনি আমার গায়ে থাপ্পড় দিছেন, আমি তো কিছু বলতে পারতাম, বলি নাই। কি কারণে জানেন? আমার বাবা ছোটবেলা থেকে আমাদের ওইভাবে শিক্ষা দীক্ষা দিয়ে মানুষ করছে। তো বলেন, কি বলবেন আপনারা?
আসলে কি তোমার প্রত্যেকটা কথাই মূল্যবান। সবচেয়ে বেশি মূল্যবান হইল যে মানুষকে কখনো পোশাক আশাক দিয়ে বিচার বিশ্লেষণ করা যায় না। পোশাকই মানুষের পরিচয় না, মানুষের পরিচয় হইল তার ব্যবহারে। একটা মানুষ যখন একজন মানুষের সাথে আলাপ আলোচনা করে বা প্রাসঙ্গিক কোনো ব্যাপারে কোনো কথা বলে, তখন তার কথার মধ্যে একটা মাধুর্য থাকতে হয় এবং একটা মানুষের কথায় আচার আচরণে বোঝা নেওয়া যায়, ধরে নেওয়া যায় যে এই লোকটা কোন পরিবার থেকে আসছে, তার পারিবারিক শিক্ষা কতটুকু। Am I right?
জি,
আসলে হয়েছে কি, ভুলটা আমরাই করছি, আর ভুল তো মানুষই করে। আমার জানা মতে আমি যতটুকু জানি, ভুল হয় না শয়তানের। আর ভুল থেকে যে মানুষ শিক্ষা নেয় সে বর্তমানটা যেমনই যায়, ভবিষ্যতে কোনো দিন আর কখনো কোনো সময় ভুল করে না, প্রকৃত মানুষ যারা। আর যারা অমানুষ অকৃতজ্ঞ, তারা তো হাজার শিক্ষা নিল কোনো লাভ নাই। আমি এবং আমার ছেলে আমরা উভয় সরি, এক্সট্রিমলি সরি। আমাদের কথায়, আমাদের আচরণে তুমি হয়তোবা মনে কষ্ট পাইছো, তার জন্য আবারও সরি। যদি তোমার কোনো আপত্তি না থাকে বা তোমার যদি কোনো দ্বিমত না থাকে, তাহলে আমার নাতনিকে যদি তুমি বিয়ে করতে রাজি হও, আমরা খুব আর কি বলবো, বলার মতো আর কিছু নাই।
একটু কথা আছে আমার।
বলো।
আপনার ব্যবহারে আমি কিছু মনে করি না, কারণ আপনি মুরব্বী, উনিও মুরব্বী, ওনার মেয়ে যেহেতু, তো কথায় আছে না, ভাত রান্না করতে গেলে কিন্তু একটা ভাত টিপ দিলেই বোঝা যায় সব ভাত হয়েছে কিনা, তাই না?
শিওর শিওর।
তো যেহেতু ওনার মেয়ে, ওনার আচরণটা যেরকম, আমার মনে হয় ওনার মেয়ের আচরণটা সেমই হবে। ওনার মেয়ের নিয়ে আমার সংসারে নিয়ে আমি চাই না আমার সংসারটা একবার জাহান্নাম তৈরি করতে আমার সংসারটা।
না না বাবাজি, আমার মেয়ে খুব লক্ষ্মী।
আপনার আমার ধন্যবাদ। আপনার মেয়ের লোক কি অনেক ভালো, হয়তোবা আমার চাইতে আরো ভালো ছেলে আপনার মেয়ের মানে কপালে আছে। আমার মতো একটা গরিব ফকিন্নি ছেলে আপনার মেয়ের, আসলে আমি আপনার মেয়ের যোগ্য না।
বাবাজি, বাবাজি তুমি না করো না বাবাজি,
শুনেন,
না করো।
আপনি আপনার ভুল বুঝতে পারছেন, এই জন্য আমি আসলে আমার কাছে ভালো লাগতেছে, কিন্তু আমি আপনাদের সাথে আত্মীয়তা করতে পারবো না। আমার বাবা মা অন্যরকম, আমার বাবা মার রিকোয়েস্টে আমি এই জায়গায় আসছিলাম, ঠিক আছে? কিছু মনে করবেন না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসি।
হাতে ধইরা একটা বংশীয় ছেলে, একটা ভালো পরিবারের ছেলে, একটা শিক্ষিত ছেলে, একটা প্রভাবশালী ছেলে হাতছাড়া করলি। তার একমাত্র কারণ কি জানোস? তোর যে অহংকার, তোর যে গাম্ভীর্য, এই অহংকার আর এই গাম্ভীর্যের জন্য তোর এই অধপতন এবং তোর সামনে আরো অধপতন আছে। এখন থেকে যদি তুই সতর্ক না হস।
এই যে পোশাক আছে না, কোনো মূল্য নাই, কোনো মূল্য নাই। তুই, আমি, আমরা যারা পয়সাওয়ালা আছি না, এরা মৃত্যুর পরে যেই কবরে যে মাটিতে যাব, একজন রিক্সাওয়ালা, একজন ভিক্ষুক মারা গেল সেই কবরেই যাবে। সো মানুষের মনে কষ্ট দেওয়ার আগে, মানুষের মনে আঘাত দেওয়ার আগে একটা বার নিজেকে নিজে ভাবিস।